আজকের গল্প অতি লোভের পরিণাম। তিনটে ক্ষুধার্ত তেলাপোকা এক কৃষকের কাছে এসে খাবার চাইল। তিনি স্বেচ্ছায় তাদের কিছু রুটি এবং কিছু চিজ দিলেন। তেলাপোকারা এগুলো তৃপ্তির সাথে খেলো এবং বাড়ি নিয়ে যাওয়ার জন্য কিছু খাবার কৃষকের থেকে চেয়ে নিল। ফিরে যাওয়ার আগে কৃষক তাদের বললেন, শোনো তেলাপোকারা, খাবারের জন্য ভিক্ষা করার পরিবর্তে তোমরা চাইলে আমার খামারে কাজ করতে পারো। এতে করে তোমাদের আমি ভালো বেতন, খাবার এবং সুরক্ষা দিতে পারি। তেলাপোকারা জিজ্ঞেস করলো, আমাদের কি কাজ করতে হবে এবং আমরা কত বেতন পেতে পারি? কৃষক উত্তর দিল, আমার খামারে এখন চারটি পদ খালি আছে, যার প্রত্যেকটির জন্য কাজ অনুসারে আলাদা আলাদা বেতন রয়েছে। তাদের মধ্যে তোমরা কে কোনটি পছন্দ করবে তা বেছে নেওয়া তোমাদের উপর নির্ভর করে। যেমন, যে শ্রমিকের কাজ হলো আমার মুরগিকে জানানো যে খাবার তৈরি আছে, তাদের এখন খেতে যেতে হবে, তাকে প্রতি মাসে তিন হাজার টাকা বেতন দেওয়া হবে। যার কাজ হলো আমার রসুনের খোসা ছাড়ানো, সে মাসিক পাঁচ হাজার টাকা পাবে। যার কাজ খামার থেকে বিরক্তিকর টিকটিকি তাড়ানো, সে প্রতি মাসে চার হাজার টাকা পায়। এবং সবশেষে যার কাজ আমার ছাগলের জন্য নাচ গান করা, সে মাসিক পাঁচশো টাকা পায়। তোমরা এখন তোমাদের নিজেদের পছন্দ মতো পদ বেছে নিতে পারো। কৃষকের কথা শেষ হওয়া মাত্রই প্রথম তেলাপোকা চিৎকার করে বলল, আমি পাঁচ হাজার টাকার পদ নিতে চাই। আমি আপনার রসুনের খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করতে চাই। দ্বিতীয় তেলাপোকা বলে উঠল, আমি চার হাজার টাকা চাকরিটাই চাই, আমাকে খামার থেকে বিরক্তিকর টিকটিকি তাড়াতে দাও। তৃতীয় তেলাপোকা অনেকক্ষণ ভাবল, তারপর সকলকে অবাক করে বলল, আমি পাঁচশো টাকার চাকরিটাই করব। আমি আপনার ছাগলের জন্য গান গাইতে এবং নাচতে চাই। কিছুক্ষণের জন্য প্রথম ও দ্বিতীয় তেলাপোকা দুটি তার দিকে তাকালো এবং ভাবল, সে খুব বোকা। সুযোগ থাকা সত্ত্বেও কিভাবে সে ফার্মে সবচেয়ে কম বেতনের চাকরি বেছে নিতে পারে? সে কি এতটাই মূর্খ এবং অযৌক্তিক? তারা তখন নিজেদের মধ্যে এসব চিন্তা করতে লাগলো। কথা মতো পরের দিন সকালে তিন তেলাপোকা তাদের প্রথম দিনের নিজেদের নিজেদের কাজের জন্য আসলো। কিন্তু তারা তাদের কাজের দায়িত্ব শুরু করার সাথে সাথেই প্রথম এবং দ্বিতীয় তেলাপোকা কিছুক্ষণ পরই হঠাৎ মারা যায়, আর তৃতীয় তেলাপোকাটি তার যথাযথ কাজ সে করতে থাকে। কৌতূহলী হয়ে কৃষক তখন তৃতীয় তেলাপোকাটিকে ডেকে জিজ্ঞেস করলেন, আমাকে বলো তো, কেন তুমি সবচেয়ে কম বেতনের চাকরিটাই বেছে নিলে? তৃতীয় তেলাপোকাটি তখন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে উত্তর দিল, প্রথমত মুরগির প্রিয় খাবার হলো তেলাপোকা। কেন আমি জেনে শুনে এমন একটি কাজ বেছে নেব যেখানে আমাকে মুরগির কাছাকাছি যেতে হবে?
দ্বিতীয়ত, রসুনের তীব্র গন্ধ তেলাপোকাকে দ্রুত মেরে ফেলতে পারে। কেন আমি এমন একটি কাজ বেছে নেব যেখানে আমাকে রসুনের খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করতে হবে? তৃতীয়ত, তেলাপোকা হলো টিকটিকির শিকার এবং প্রিয় খাদ্য। তাহলে কেন আমি খামার থেকে টিকটিকি তাড়ানোর চাকরি নেব? তাই বলি কি, অর্থ এবং বস্তুগত প্রাপ্তির আশায় বা লোভে অন্ধ সিদ্ধান্ত নেওয়ার আগে এর সুদূরপ্রসারী প্রভাব সাবধানে বিবেচনা করা উচিত। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।